প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগীদের জায়গাগুলো আমরা মুক্ত করছি। ভুক্তভোগীরা যেন এখানে এসে তাদের দাবি দাওয়াগুলো জানাইতে পারে, সরকারের সংশ্লিষ্ট দপ্তরে যেন সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার মাধ্যমে যেন পৌঁছে, মিডিয়ার মাধ্যমে যেন পৌঁছে, সেই ব্যবস্থা আমরা করছি। মানুষ যেন তাদের দাবি জানাইতে পারে, দাবি জানানোর জায়গা তৈরি করছি। তাকে আমরা 1.5 ঘন্টা আগে থেকে বলছি, সে এখান থেকে সরবে না, সে এখানেই বসে থাকবে। বলতেছে কোনোভাবে এখান থেকে সরবে না, তার ব্যবসা করতে হবে, সে ব্যবসা করবে। আর দেশের জনগণ যারা আছে,
কার ইন্ধনে করতেছে তাহলে?
ওটা ওনাকে জিজ্ঞেস করেন কার ইন্ধনে করছে, সেটা আমরা তো জানি না কার ইন্ধনে করছে। আমরাও চাই মিডিয়ার মাধ্যমে উঠে আসুক কার ইন্ধনে তারা করছে। 1.5 ঘন্টা সময়, 1.5 ঘন্টা সময় কি কম আপনাদের কাছে মনে হয়?
কোনো সময় নাই, কোনো সময় নাই। অন্যায়ের প্রতিবাদ শিডিউল দিয়ে হয় না, শিডিউল ছাড়া অন্যায়ের প্রতিবাদ, কোনো শিডিউল লাগবে না।
1.5 ঘন্টা সময় কি কম মনে হয় আপনাদের কাছে?
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট, ডাইরেক্ট। সারা বাংলাদেশের নাগরিকদেরকে আহ্বান, আপনারাও ডাইরেক্ট অ্যাকশন, যেখানে দখল সেখানে রুখে দাঁড়াবেন। ধন্যবাদ।